গত 13 বছরে প্রথমবার সিবিআই তদন্তের কথা বলেছেন। এতদিন পর্যন্ত তদন্ত বন্ধ করবার জন্য তৃণমূল সরকার বারবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, কিন্তু আজকে নিজে থেকেই সিবিআই তদন্তের কথা বলছে। কেউ বলছেন ফাস্ট ট্র্যাক কোর্টে তাকে ফাঁসি দিয়ে দেবো, তার মানে তাকে ফাঁসি দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত প্রমাণ লোপ করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আরেকটা ধনঞ্জয়ের ঘটনার পুনরাবৃত্তি দেখা যাবে এখানে। সুতরাং যাকে গ্রেপ্তার করেছে তার একার পক্ষে এই ঘটনা সংগঠিত করা সম্ভব ছিল না। চিকিৎসক থেকে শুরু করে সংশ্লিষ্ট মহলের প্রত্যেকে বলছেন যে মেয়েটির শরীরে যত ইনজুরি আছে এবং তার যত ফ্র্যাকচার আছে, এটা একজন ব্যক্তির পক্ষে, একজন সিভিক ভলেন্টিয়ার্সের পক্ষে সম্ভব নয়। তো সিভিক ভলেন্টিয়ার যদি এই কাজ করে থাকে, তার দায়িত্ব কে নেবে? দায়িত্ব নিতে হবে পুলিশ মন্ত্রীকে। আর কিভাবে, কেন লালবাজার থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেদিন যে রেপ বা মার্ডারের কোনো চিহ্ন নেই, তার দায়িত্ব কে নেবে? আগে তো পুলিশ কমিশনারের পদত্যাগ করুক, আগে তো তাকে সরাক, তারপরে তো তদন্তের কথা উঠবে। এই পুলিশ এই ঘটনায় প্রকৃত যারা অভিযুক্ত, যারা প্রভাবশালীদের পরিবারের লোকজন আছে, তাদের বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।